জন্য কিছু কেনাকাটা।
ভিডিওটা অফ করতেছি, নামাজের শেষে আপনাদের সাথে দেখা।
নামাজ কালাম
থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। ঠিক
বললাম যে যা কিছু কেনাকাটা করে।
কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটা vlogvideo নিয়ে আসলাম। যেহেতু আজকে রমজান, মানে রমজানের রোজার প্রথম দিন আজকে, সো ভাবলাম যে আজকে একটা vlogvideo দিই, ঠিক আছে। এটা হচ্ছে minivlog, ছোট একটা ব্লগ, অনেকদিন হলো দিই না দেখা, ভাবলাম যে আজকে একটা vlogvideo দিই। সো আজান দিয়ে দিছে, ঠিক আছে, এখন নামাজ পড়তে যাবো। ধরতে গেলে বলতে গেলে যে ফজরের নামাজটা পড়া হয় নাই একটা কারণে, যে আমার রুমে ছাগল ছিল, তো ছাগল একা রেখে তো আর যাওয়া যায় না, ঠিক আছে, এই একটা সমস্যা। আর জোহরের নামাজ পড়া হয় নাই আর একটা সমস্যার কারণে, যে মানে সমস্যার কারণে আর কি দুই ওয়াক্ত নামাজ পড়া হয় নাই, সেই জন্য আর কি এই ওয়াক্ত মানে আসরের নামাজ পড়তে যাবো, ঠিক আছে, এই আসরের নামাজ পড়তে যাবো। দেখি তো আগে নামাজটা পড়ি, পড়ার পরে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো কইরা তারপরে দেন আমরা আসবো, ঠিক আছে। আর ইফতারও করবো, দেখামু ইনশাল্লাহ। আর সবাইকে রমজান মোবারক, সবাইকে প্রথম রোজা শুভেচ্ছা জানাই। তো চলুন আগে নামাজটা পড়ে আসি। এভরিওয়ান, আমি বাড়ায় পড়ছি নামাজ পড়তে, ঠিক আছে। আসলে আমার বাড়ির সামনে, মানে আমার ঘরের সাথে আর একটা বিল্ডিং তৈরি হয়েছে, তো সেই কারণে অনেক চিপাচিপির মধ্যে দিয়ে আর কি যাওয়া লাগতেছে। তো সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন, ঠিক আছে। তো এভরিওয়ান, আমি অলরেডি মসজিদের কাছাকাছি চলে আসছি, ঠিক আছে। নামাজের সময় তো আর কথা বলা যাবে না, ভিডিও করা যাবে না, সেই জন্য আর কি ভিডিওটা অফ করতেছি। নামাজের শেষে আপনাদের সাথে দেখা।
নামাজ কালাম শেষ করে নামাজ পড়ে বাড়াইলাম, বাড়ায় এখন যাইতেছি দোকানের দিকে। দোকানে যায় কিছু কেনাকাটা করি শরবত বানানোর জন্য, আর ওই মুড়ি বানানোর জন্য কিছু কেনাকাটা করবো। তো এখন দেখেন যে সবাই নামাজ কালাম পড়ে বাড়াইতেছে, সাথে আমিও বাড়াইছি। বললাম যে যা কিছু কেনাকাটা করে নিয়ে আসি।
তারপর দোকানে আসলাম, দোকানে আসার পরে দেখি যে বাপ ছেলে দুইজন একসাথে দোকানদারি করতেছে। ধরতে গেলে যে এটা আমার কাকা হয়, এটা আমার চাচাতো ভাই হয়। তো তারপরে ওকে বললাম যে একটা রসবন্দি দাও।
রসবন্দি নিলাম। এই আস্তে, পোলাপান কথা শোনে না, পোলাপান এমন ভাবে গাড়ি চালায়, সাইকেল চালায় যে অ্যাক্সিডেন্ট করে ফেলায়। রসবন্দি নিলাম, এখন যা শরবত বানানো সবকিছু কিনবো, চলো।
তারপর ভাতিজার দোকানে এসে ভাতিজাকে বললাম যে ভাতিজা চিনি দাও, ট্যান দাও, আরও যা যা লাগে দাও সব
নিলাম শরবত বানানোর জন্যে। এই ট্যান আর চিনি নিলাম, লেবু পাইলাম না, দুঃখের বিষয়। এখন বাড়ির যা যদি দেখি যে লেবু আছে তাহলে তো হইলো, আর যদি লেবু না থাকে তাহলে তো আর কিছু করার নাই, এগুলো দিয়ে শরবত বানানো লাগবো। আমি সবকিছু কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। সবকিছু মানে কেনাকাটা কইরা রসবুন্দি আছে, আবার ট্যান আছে, চিনি আছে, মানে শরবত বানানোর জন্য যেগুলো যেগুলো দরকার সেগুলো। আর আমার কাছে বেশি টাকা ছিল না, তো সেই জন্য আর কি আর
এই বাসার ধরতে গেলে যে আম্মু বেশি টাকা দিতে চায় নাই, বলছে যে তোর 50 টাকা বাজেট। তাহলে বলেন যে 50 টাকার মধ্যে কি হয়? যে আমার হাত খরচ, ইফতারের পর যে আমি হাত খরচ চালাবো সেই হাত খরচ জন্য 50 টাকার মধ্যে 20 টাকার একটা রসবন্দি প্যাকেট কিনছি। এই 20 টাকার একটা রসবন্দির প্যাকেট কিনা এই নিয়ে আসছি, নিয়ে এসে ওইটা দিয়ে আমার মুড়ি মাখাইছি আর কি, শুধু রসবন্দি দিয়ে, ঠিক আছে। মুড়ি মাখাইছি, চলে আপনাদেরকে দেখাই, আর খাওয়ার টাইমে ইনশাল্লাহ দেখাবো। সবাই আমার ভিডিওটার সঙ্গে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন, ঠিক আছে। আর যদি কোনো ত্রুটি থাকে তাও বলে যাবেন, সমস্যা নেই, আমি সেটা শুধরানোর চেষ্টা করবো আর কি। তো চলুন কী কী বানাইছি আর কীরকম কীভাবে বানাইছি দেখেন, সমস্যা নাই। এই দেখেন আমার শরবত, দেখছেন? এটা হচ্ছে আমার শরবত। মানে একা মানুষ আর কত কি চায় বলেন, একা মানুষ আর কত কি চায়। এই যে আমার শরবতটা রেখে দিলাম। এই যে আমার বেশি কালার হয় নাই তো, এই যে রসবন্দি তো দেখা যায় না, রসবন্দি তো দেখা যায় না। এটা হলো আমার এই কি বলে আমার মুড়ি, মানে ইফতারের মুড়ি, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার এই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর যতক্ষণ দেখছেন ততক্ষণ তো ভালোই, আর যারা যারা এখনো দেখেন নাই তারা তারা আসেন, এসে আমার ভিডিওটাতে ক্লিক করেন, এখনই ক্লিক করেন, ক্লিক করে আমার ভিডিও দেখেন, ঠিক আছে।
আজান দিতেছে, অপেক্ষায় আছি। দিছে আজান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সারাদিন রোজা রেখা এক গ্লাস শরবতের রস খাইলে, কি বলি শরবতের রস না, মানে এক গ্লাস শরবত খাইলে কত রকম, কত যে মনের মধ্যে শান্তি হয় আর কত যে ভালো লাগে, সেটা একমাত্র উপরওয়ালা জানে। এই জন্যই তো মুসলিমদের বলছে যে সারাদিন রোজা রাখার পরে শান্তি মেলে ইফতারের সময়, ঠিক আছে, এই জন্যই বলে। তো বেশি আর ই বাড়াবো না, ভিডিও কন্টিনিউ আর করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জায়গায় আমার ভিডিওটা এন্ড করবো। আর যারা যারা আমার ভিডিওটা ভালো লাগে তারা তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার পেজ থেকে হইলে আমার পেজে ফলো দিবা, আমার ইউটিউব চ্যানেলে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। Thank you.